আমি বা আপনি যখন আমাদের সাধ্যের বাইরে গিয়ে হ্যাঁ বলছি, আলটিমেটলি আমরা কতগুলো বিষয়কে না বলছি, এটা কি কখনো আমরা লক্ষ্য করেছি? যেমন ধরুন, আপনার পক্ষে সম্ভব না এন্ড মোমেন্টে গিয়ে আপনার প্রজেক্ট সাবমিট করতে হবে কিন্তু আপনার ফ্রেন্ডকে সাহায্য করা, বা আপনার পক্ষে সম্ভব না আপনার নিজের একান্ত ব্যক্তিগত অসংখ্য কাজ জমে আছে কিন্তু বাসায় মেহমানকে ওই সময় আপ্যায়ন করা বা কাউকে দাওয়াত দেওয়া। আপনার পক্ষে সম্ভব না আপনার চাকরি ম্যানেজ করেও আদার্স কোনো কাজ করা, কিন্তু স্টিল আপনি বলছেন যে ঠিক আছে আমি করে দিব। প্রথমত কেন বলতে পারলাম না? অনেক সময় থাকে যে আমি যদি না বলি সামনের মানুষটা যদি কষ্ট পায়, বা সামনের মানুষটার কাছ থেকে যদি আমার গ্রহণযোগ্যতা হারিয়ে যায়, এরকম করে আমরা অসংখ্য কাজে ঠিক আছে আচ্ছা বলছি, কিন্তু আলটিমেটলি যদি একটু খেয়াল করি যে আমি কিন্তু বলে দিলাম যে আচ্ছা আমি করব, কিন্তু আমি যে না বললাম, আস্তে আস্তে যখন আমার ওই কাজের প্রেশারটা বাড়তে থাকলো, আমি বুঝতে পারছি আমি আর নিতে পারছি না, ধীরে ধীরে কিন্তু আমার দুশ্চিন্তা বাড়ছে, কারণ আমার সহ্য শক্তির বাইরে চলে যাচ্ছে।